হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় সত্যিকারের ভদ্রমেয়ে চেনার কিছু বৈশিষ্ট্য। ভদ্রমেয়েরা হচ্ছে সমাজের সৌন্দর্য। এমন অনেক পুরুষ আছেন যারা ভদ্রমেয়ে বিয়ে করবেন এই ভেবে বিয়েই করছেন না, অথচ বিয়ের বয়স যাচ্ছে পেরিয়ে। সত্যিকারের ভদ্রমেয়ে চেনার কিছু বৈশিষ্ট্য দেখে নিন। এক, একটি ভদ্রমেয়ে সর্বপ্রথম তার পোশাক নিয়ে খুব সচেতন থাকে। এমন কিছু পরে না যাতে করে বাহিরের কেউ চোখ তুলে তাকাতে সাহস করে। অনেকে বোরখা পরতে স্বাচ্ছন্দ্য বোধ করে। দুই, ভদ্রমেয়ে সাধারণত প্রেমের ব্যাপার নিয়ে খুব সিরিয়াস থাকে। ভদ্রমেয়েরা সচরাচর প্রেমে জড়াতে চায় না, কিন্তু যদি কারো সাথে কোনো ভদ্রমেয়ে প্রেমে জড়িয়ে যায় তাহলে মন প্রাণ দিয়ে চেষ্টা করে তা টিকিয়ে রাখতে। তিন, একটি ভদ্রমেয়ে সব সময় বন্ধু, পরিবার এবং বয়ফ্রেন্ডকে আলাদাভাবে গুরুত্ব দেয়। একটির জন্য অপরটির ওপর প্রভাব পড়ুক তা তারা চায় না, যার জন্য তাদের ঝামেলা পোহাতে হয় বেশি। চার, ভদ্র মেয়ে হলে তার রাগ একটু বেশি হয়। যার ওপর রেগে যায় তাকে মুখের ওপর সব বলে দেয়, মনে কোনো রকম রাগ হিংসে লুকিয়ে রাখে না। এতে অনেকের কাছে ঝগড়াটি উপাধিও পেয়ে বসে। পাঁচ, ভদ্র মেয়েদের রাগের ঝামেলা পোহাতে হয় বিশেষ করে তাদের বয়ফ্রেন্ডকে। এরা রেগে থাকলে অযথা বয়ফ্রেন্ডকে ঝাড়ে, পরবর্তীতে নিজেদের ভুল বুঝতে পেরে সরি বলে। যে মেয়ে তার বয়ফ্রেন্ডকে সরি বলে তাহলে বুঝতে হবে সে তার বয়ফ্রেন্ডকে খুব বেশি ভালোবাসে। ছয়, কোনো ভদ্রমেয়ে সাধারণত ফেসবুকে ছবি আপলোড দেয় না, যদি দেয় তাহলে প্রাইভেসি দিয়ে রাখে। ফেসবুকে কতিপয় লুলু পুরুষ থেকে তারা একশো হাত দূরে থাকে। সাত, ভদ্র মেয়ে হলে তার বন্ধুবান্ধবের সংখ্যা খুব সীমিত থাকে। আট, ভদ্র মেয়েরা আড্ডাবাজিতে খুব একটা যেতে চায় না, যার জন্য তাদের বন্ধুবান্ধব থেকে ভাবালি আনকালচার খেতাব পেয়ে পেতে হয়। নয়, ভদ্র মেয়েদের কবিতা লেখার প্রতি আগ্রহ বেশি। তারা তাদের লেখা কবিতা সচরাচর কাছের মানুষ ছাড়া কাউকে দেখাতে চায় না।
দশ, ভদ্র মেয়ে সাধারণত ঘরকুনো স্বভাবের বেশি হয়। এগারো, কোনো ভদ্র মেয়ের কাছে পরিবারের সম্মানটুকু সবার আগে। তারা পরিবারের সম্মানের বিরুদ্ধে কোনো কাজ কখনো করে না। নিয়মিত বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। আপনার সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ।